ব্যবহার, অপরাধমূলক অসদাচরণ, জাল জালিয়াতি, দিনের ভোট রাতে করা এবং আর্থিক লেনদেনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের প্রক্রিয়ার সাথে প্রশাসন, নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা, পুলিশ, র্যাব, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শুধু আঠারোটা কেন, দু হাজার আঠারোই বা কেন? আরও তো নির্বাচন হয়েছে, চোদ্দো চব্বিশ দুটো নিয়ে বিতর্ক আছে।
এই মুহূর্তে আমাদের কাছে যে অভিযোগ এসেছে, দু হাজার আঠারো সনে দিনের ভোট রাতে করার অভিযোগ ছিল, সেই সংক্রান্তে অভিযোগে যে বিষয়গুলো উল্লেখ ছিল সেই বিষয় নিয়েই অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যদি দু হাজার চোদ্দ সালের অভিযোগের বিষয়েও এসে থাকে, সে বিষয়েও কমিশন প্রয়োজনে অনুসন্ধানের সিদ্ধান্ত নেবে।
একটু এটা শেষ করেন, মানে বলি সেটা হচ্ছে যে নির্বাচন আপনারা যেটা যাচ্ছেন, প্রশাসন, পুলিশ, এটা তো বিশাল অনেক বহু মানুষ এর সাথে যুক্ত। আপনারা কেন স্পেসিফিক নির্বাচন কমিশনে না গিয়ে সব পুরোটা যাচ্ছেন? এটা আপনাদের পক্ষে সামর্থ্য আছে কিনা? শুধুমাত্র
আমরা এই সংক্রান্তে একটা অনুসন্ধান দল গঠন করা হয়েছে। অনুসন্ধান দল এখানে অগ্রাধিকার ভিত্তিতে অভিযোগের গুরুত্ব অনুযায়ী কাজগুলো করবেন এবং তারা ঠিক করবেন কোন কোন কাজ কিভাবে এবং কত দ্রুততম সময়ের মধ্যে অনুসন্ধান কাজ সম্পন্ন করা যায়, সেভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবেন।
নির্বাচন কমিশনার যারা ছিলেন সিইসি থেকে, তাদের কি ডাকবেন কিনা বা জিজ্ঞাসাবাদ করবেন কিনা?
আমাদের এই কার্যক্রমে অনুসন্ধানে যাদের সম্পৃক্ততা,
স্যার, আজান তো একটু যাচ্ছে না, একটু ক্লিয়ার করেন।
দু হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক ছিল এবং আমাদের কাছে এই অভিযোগটাই দু হাজার আঠারো সালের নির্বাচনের সাথে যারা সম্পৃক্ত ছিল সেই অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কাদের আওতায় কাদের আনতেছেন এই অনুসন্ধানের আওতায়?
এখানে এই এখানে এই অনুসন্ধানে টিম যাদেরকে যাদেরকে মনে করবেন এটা অনু রেকর্ডপত্র পর্যালোচনায় যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তাকে তাদের সকলকে অনুসন্ধানের আওতায় আনা হবে।
একটু যদি আওতাটা একটু বলতেন, মানে কাদেরকে সম্পৃক্ততা করার চিন্তা করা স্পেসিফিক নির্বাচন
স্পেসিফিক নির্বাচন কমিশন।
আমরা আমরা আপনাদেরকে এখন সুনির্দিষ্টভাবে সেটা, কারণ অনুসন্ধানে অনেকেরই সম্পৃক্ততা আসতে পারে, আমরা আগে থেকে এটা ফোকাস করতে চাই না তারা এটার সাথে সম্পৃক্ত হবে, অনেকে এটার সাথে আসতে পারবে।
কমিশন। না, আপনি আপনি কয়েকটা সংস্থার নাম বলছিলেন একটু আগে।
আমি বলেছি আপনাদের, নির্বাচন যারা পরিচালনা করেন, নির্বাচন পরিচালনার কার্যক্রমের সাথে যারা আছেন তারা থাকবেন। সেখানে জেলা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, এখানে র্যাব আছে, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, উপদেষ্টারা আছেন। সেই সময় যারা কর্ম নির্বাচন পরিচালনা তদারকির সাথে যারা ছিলেন তাদের সকলে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তারা সকলেই এর আওতায় আসবেন।
আক্তার ভাই, নির্বাচন কমিশন নির্বাচন কমিশন হচ্ছে নির্বাচন কমিশন হচ্ছে এখানে মূল, তাদের অধীনে সবাই কাজ করে। আর সেক্ষেত্রে তখনকার সিইসি নির্বাচন কমিশনার যারা ছিলেন তাদেরকে আপনারা জিজ্ঞাসাবাদ করবেন কিনা?
আমি আমি বলেছি যে এই কার্যক্রমের সাথে যাদের যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের সকলকেই এই অভিযোগের অনুসন্ধানের আওতায় আনা হবে।
প্রাথমিকভাবে আপনাদের তালিকায় কতজন আছে, মানে কাদের বিরুদ্ধে অনুসন্ধান প্রাথমিকভাবে কতজন আপনারা মনে করছেন?
এটা এটা কতজন আছেন, সংখ্যা কতজন, এটা অনুসন্ধান দল তারা বলতে পারবেন, তাদের কাছে বিস্তারিত তথ্য আছে। এটা আরো মানে কতটুকু তারা যাবেন এটা অনুসন্ধান দলের দায়িত্ব, তারা ঠিক করবেন সেটা। আপনাদেরকে অনেক ধন্যবাদ।